আমরা একদমই এয়ারপোর্ট থেকে মিরপুর এগারোর উদ্দেশ্যে যাত্রাটি শুরু করেছি এবং আপনারা যারা আসলে এই এয়ারপোর্ট থেকে বা বিমানবন্দর থেকে কত মিনিটের মধ্যে মিরপুর এগারোতে পৌঁছাতে পারবেন, অর্থাৎ আমি মিরপুর এগারো যে metro rail স্টেশনটি রয়েছে, যেটি মিরপুর দশ হয়ে বারোর সংযুক্ত রাস্তা, সেই জায়গাটিতে যেতে পারেন, সেই তথ্যটি দিব। কারণ অনেকেই হয়তো জীবনের প্রথম ঢাকা আসার একটা অভিজ্ঞতা থাকতে পারে বা অনেকেরই টাইমিংয়ের জন্য কিন্তু একটি জানার আগ্রহ থাকতে পারে। তো সেই জায়গা থেকে আমি আপনাদের জন্য স্পেশালি এই জার্নির পাশাপাশি তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে একদমই বিমানবন্দর থেকে বের হয়ে আমার ডান পাশে যেটা নিউ টার্মিনাল হচ্ছে, সেটি আমার বাম পাশেই হচ্ছে বিমা হাজি ক্যাম্প। তো এখান থেকে যদি আমরা ডানে বামে চলে যেতাম তাহলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আপনারা একদমই কারওয়ান বাজারে পর্যন্ত চলে যেতে পারবেন, অর্থাৎ বিএফডিসি। তো আর সেক্ষেত্রে আমরা এই এয়ারপোর্ট থেকে মিরপুর এগারোর উদ্দেশ্যে যাত্রাটি শুরু করেছি, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে you turning এর জায়গাটা যদি বলি যে অনেকেই এয়ারপোর্ট থেকে এসে যদি আবারও এয়ারপোর্টের দিকে যেতে চান তাহলে কোন জায়গাটি থেকে আসলে you turn করতে পারবেন সেটি একটু আপনাদেরকে একটু দেখাবো। আর সামনে যাওয়ার পরে আমার বাম পাশেই উপরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখানে টার্মিনাল থ্রি ভিআইপি টার্মিনাল, আমার একদমই এখান থেকে যে একটি এক্সপ্রেসওয়ে হয়েছে, এটি দিয়ে কিন্তু টার্মিনালটি যখন চালু হবে তখন কিন্তু আপনারা এই রাস্তা থেকে এই যে উপরের ফ্লাইওভারটি দিয়ে আপনারা একদমই ভিআইপি টার্মিনালে কিন্তু প্রবেশ করতে পারবেন। তো আমরা খিলক্ষেতের খুব কাছাকাছি যাচ্ছি, আপনাদেরকে এই পুরো এয়ারপোর্টের রাস্তা যেটি রয়েছে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমার গাড়ির গতিবেগ হচ্ছে পঞ্চাশ থেকে ষাট। তো পঞ্চাশ ষাট চল্লিশ এই গতিবেগ মেনে আসলে কত মিনিটের মধ্যে আমরা পৌঁছাই সেটি হচ্ছে এখন দেখার বিষয়। এখানে আরেকটি বিষয় যদি একটু বলতে চাই তাহলে বলবো যে অবশ্যই আপনারা ওই রাস্তা পারাপারের ক্ষেত্রে অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন, কারণ এই এয়ারপোর্টের এই ময়মনসিংহ যে মহাখালীর যে রাস্তাটি রয়েছে, এই গাড়ি এই রাস্তার গাড়িগুলো খুব দ্রুত গতিতে চলে এবং যে কারণে ফুট ওভার ব্রিজটি আসলে আপনার আমার আমাদের নিরাপত্তার স্বার্থে, নিরাপদের স্বার্থেই আসলে ফুট ওভার ব্রিজ ব্যবহার করা উচিত। তো এখন এখনকার সময়টা খুবই সুন্দর, কারণ বর্ষা বর্ষার সিজন, নতুন করে গাছে পাতা ধরেছে, মোটামুটি দুই পাশেই ফুল ধরেছে বিভিন্ন গাছে আমরা লক্ষ্য করছি। তো আমরা খিলক্ষেতের খুব কাছাকাছি চলে এসেছি নিকুঞ্জ। এখানে আপনারা সামনে নিশ্চয়ই যে ফুট ওভার ব্রিজটি দেখতে পাচ্ছেন, হুম, এখানে হচ্ছে, এটি হচ্ছে খিলক্ষেত। তো খিলক্ষেত থেকে আপনারা যারা তিনশো ফিট ধরে পূর্বাচলের দিকে যাবেন কিংবা রামপুরা বাড্ডার দিকে যাবেন, সেটি একটু আপনাদেরকে এখানে আমি একটু দেখাচ্ছি যে এই খিলক্ষেতটি ফুট ওভার ব্রিজটি অতিক্রম করার পরেই হাতের বাঁ পাশ দিয়ে দেখবেন যে আপনারা ফ্লাইওভারটি উঠে গেছে। সেই ফ্লাইওভারটি দিয়ে যেরকমটা আপনারা বসুন্ধরা প্রবেশ করতে পারবেন। এখানে পূর্ব পূর্বাচল, রামপুরা, বাড্ডার সাইনবোর্ডটি নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন। তো সেটিও আমি ক্রস করলাম, কারণ যেহেতু আমি মিরপুর এগারোতে যাব সেই কারণে কিন্তু আমি ফ্লাইওভারটি ব্যবহার না করে নিচের রাস্তাটি কিন্তু আমি ব্যবহার করছি। আমার বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ফ্লাইওভার। সেই ফ্লাইওভারটি আমরা ক্রস করলাম, করে অলরেডি এখানে দেখেন যে রাস্তার মধ্যে কিন্তু কয়েকটি লেনে ভাগ করা এবং প্রত্যেকটিতে গতিবেগ পর্যন্ত দেওয়া আছে। এবং উপরের যে ফ্লাইওভারের জায়গাটি আমরা ক্রস করছি এটি রামপুরা বাড্ডা থেকে এসে কিংবা পূর্বাচল থেকে এসে এই এয়ারপোর্টের যে রাস্তা সেই ফ্লাইওভারটি। তো আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি কুড়িল বাস স্ট্যান্ড, যেটি কুড়িল বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটি এখানে দেখেন যে যে যাত্রী ছাউনিটি রয়েছে সেটি হচ্ছে কুড়িল বাস স্ট্যান্ড। অর্থাৎ এখানে তিনশো ফিট থেকে এসেও কিন্তু যারা মহাখালী, গুলশান, বনানী কিংবা ধানমন্ডি বিভিন্ন জায়গায় মিরপুরের দিকে যায় তারা কিন্তু এখান থেকে আসলে বাসে উঠতে হয়। আর এখানে বাম পাশে যে ফ্লাইওভারটি আপনারা লক্ষ্য করবেন এসে নেমে গেছে, এটি এটি একদমই পূর্বাচল থেকে এসে পূর্বাচল থেকে এসে সংযুক্ত হয়েছে মহাখালীর রাস্তায়। তো আমরা সাহারা কুড়িল বিশ্ব রোডের পরে আমার ডান পাশে রয়েছে হচ্ছে গল্ফ। তো আমরা কুড়িল বিশ্ব রোড অতিক্রম করে এই ফুট ওভারব্রিজটি যেটি আপনারা লক্ষ্য করছেন সেটি হচ্ছে একদমই গল্ফ ক্লাবের সামনে থেকে এসে সংযুক্ত সেই ফ্লাইওভারটি। এবং একটি সময় ছিল, যদি একটু বলতে চাই যে এক সময় ছিল মিরপুর দশ, এগারো, বারোর দিকে যেতে হলে আপনাকে কুড়িল বিশ্ব একদমই বিজয় সরণি হয়ে যাওয়া লাগতো কিংবা শেওড়াপাড়া, কাজীপাড়া হয়ে। তো এখন কিন্তু সেই জিনিসটি আর প্রয়োজন নেই। এখান থেকে বাম পাশে এখানে আপনার সাইনবোর্ডের জাতীয় সংসদ ভবন, মহাখালী, শাহবাগ, জাতীয় প্রেস ক্লাব, গুলিস্তান, মতিঝিল, এটার জন্য আপনাকে সোজা যেতে হবে। আর বাম পাশে যেখানে যাত্রী ছাউনিটি আপনারা লক্ষ্য করছেন সেটি হচ্ছে বনানী রেলওয়ে স্টেশনটি। তারপরে বনানী রেলওয়ে স্টেশনটি ক্রস করেই আমার বাম পাশে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন সেটি হচ্ছে রেডিসন। তো রেডিসন থেকেই কিন্তু আমরা বাম পাশের রাস্তাটি ধরে আমরা রেডিসন হোটেলটি ক্রস করলাম। করে এখান থেকে আপনারা যে সাইনবোর্ডটি নিশ্চয়ই লক্ষ্য করছেন, আপনাকে অবশ্যই সাইনবোর্ড লক্ষ্য করতে হবে। এখান থেকে মিরপুর কালশী, অর্থাৎ মিরপুরের রাস্তার জন্য আপনাকে এখানে বামে যেতে হবে। আর আমি যদি সোজা চলে যেতাম তাহলে বনানী কাকলি হয়ে যে মহাখালীর রাস্তা সেদিকে। তো আমি ফ্লাইওভারে উঠে গেলাম। ফ্লাইওভারটিতে উঠে একদমই ইসিবি চত্বরের সন্নিকটে যেয়ে নামবো, যেটি ধরে আসলে কালশির কালশির রাস্তা। তো আমি এই এই সুযোগে কিন্তু আপনাদেরকে আমার এই যে ফ্লাইওভারটি যেটি রয়েছে, সংযুক্ত ফ্লাইওভার মহাখালী টু ময়মনসিংহ রোড যেটি, সেখান থেকে এসে মিরপুরে যাওয়ার এখানে আরেকটি ফ্লাইওভারের সংযুক্ত রাস্তা, হাতের বাঁ পাশ থেকে যে গাড়িগুলো ঢুকছে, এই গাড়িগুলো মূলত বনানী কাকলির দিক থেকে এসে গাড়িগুলো কিন্তু মিরপুরের দিকে প্রবেশ করছে। তো আমরা ফ্লাইওভারটি ধরে একদমই যাচ্ছি মিরপুরের দিকে। আবারও বলছি, আমি এয়ারপোর্ট থেকে যাত্রাটি শুরু করেছিলাম এবং আপনাদেরকে একটু দেখানোর টার্গেট ছিল যে আসলে কত অল্প সময়ের মধ্যে আপনি বাসে চড়ে আসেন, সিএনজিতে চড়ে আসেন, পাঠাওয়ে চড়ে আসেন, যেভাবেই আসেন, আপনি কিন্তু কত মিনিটের মধ্যে আসলে মিরপুরে দশ, এগারো, বারো এই সকল জায়গাতে পৌঁছাতে পারবেন, এই ধারণাটা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে হয়ে যাবে। তো আমরা দেখেন ফ্লাইওভার থেকে নেমেই কিন্তু আমার কিছুটা যাওয়ার পর পড়বে হচ্ছে, আর এই ফ্লাইওভারটা অনেকটা ক্যান্টনমেন্টের উপরেই। তো এই ফ্লাইওভার থেকে নেমে সামনে যাওয়ার পরেই আমার পড়বে হচ্ছে ইসিবি চত্বর। তো আমি আপনাদেরকে এই এয়ারপোর্ট থেকে মিরপুরে আসার সহজ পথ, কারণ অনেকে আমরা গুগলের উপর নির্ভরশীল হই, কিন্তু অনেক সময় গুগল থেকে আসলে অনেকে আমরা গুগল বুঝিও না। তো যে কারণে ভিডিওটির মাধ্যমে যখন আপনার ধারণা হবে তখন কিন্তু আপনার ডানে বামে কোন জায়গায় কি আছে, আমিও চেষ্টা করেছি আপনাদেরকে এই রাস্তার দুপাশে আসলে কোন জায়গায় কি আছে সেই ধারণাটি দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছি। সুন্দর পরিবেশ, এখন প্রতিটি গাছেই পাতা ধরেছে, সবুজে সমারোহে একদম মিরপুরের রাস্তা। তো আমি এই মুহূর্তে চলে এসেছি ইসিবি চত্বরে। এখান থেকে ইসিবি চত্বর থেকে আমাকে যেতে হবে, এই এটি হচ্ছে ইসিবি চত্বর। তো এখান থেকে আমি মিরপুরের কালশী রোডে ঢুকে গেলাম। এখানে এই রাস্তাটিও কিন্তু এখন বেশ, যারা দুই এক বছর ধরে আসেন না তাদের কাছে কিন্তু অনেক অপরিচিত মনে হবে, কেননা এই এই রাস্তাটি কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় দুপাশে মিলিয়ে এখানে ছয় আট লেনের রাস্তা হয়ে গেছে। এই জায়গাটিও কিন্তু খুব সুন্দর, দেখেন চারপাশে বড় বড় হাই রেজ বিল্ডিং, সেই কালশী রাস্তা অসাধারণ। এবং এখানেও রাস্তার মধ্যে কিন্তু গতিবেগ নির্ধারণ করা আছে, যদিও আসলে ট্রাফিক ব্যবস্থাপনায় গতিবেগের উপর খুব একটা সমস্যা না, তারপরেও আমাদের নিজস্ব নিরাপত্তার স্বার্থে নিরাপদে চলাচলের জন্য অবশ্যই কিছু দিক নির্দেশনা আমাদের মেনে চলা উচিত।
তো আমরা আরেকটি বিষয় বলবো যে যেরকমটা আমি ময়মনসিংহ টু airport road যেটি রয়েছে, মহাখালী রোড, সেখানে থেকে এসে ফ্লাইওভার ফ্লাইওভার দিয়ে যেরকমটা আমি খুব সহজে নেমে গেছি, তদ্রূপ ইসিবি চত্বরের পরে কিন্তু আবার কালশী চার রাস্তার যে মোড়টি রয়েছে সেখানেও কিন্তু একটি ফ্লাইওভার রয়েছে, যে ফ্লাইওভারটি দিয়ে একদমই সরাসরি আপনি মিরপুর ডিওএইচএস এ যেতে পারবেন, তারপরে মিরপুর বারোর দিকে যেতে পারবেন অনেকটা। তারপরে আপনাকে সেই কালশী চত্বরের যে ট্রাফিক জ্যাম, হ্যাঁ, বা সিগন্যাল, সেটা অতিক্রম করে আপনি খুব সহজে ফ্লাইওভারটি দিয়ে একদমই চলে যেতে পারবেন মিরপুর এগারোর দিকে। আমি প্রায় এখানে আপনারা লক্ষ্য করছেন যে আমি কিন্তু এই মুহূর্তে এই যে রাস্তাটি ব্যবহার করছি, এই রাস্তাটি হচ্ছে কালশী মিরপুর। সামনে একটি সাইনবোর্ড, যেটি হচ্ছে পল্লবী ডিওএইচএস। আপনাকে যেতে হলে সোজা উঠে যেতে হবে ফ্লাইওভারে। আবার কালশী মোড়ে যদি যেতে চান তাহলে আপনাকে ফ্লাইওভারে না উঠে নিচের রাস্তা ব্যবহার করতে হবে। তো আমি যেহেতু মিরপুর একদম সরাসরি চলে যাব মিরপুর এগারোতে, সেক্ষেত্রে আমি ফ্লাইওভারটি ব্যবহার করলাম। এবং ফ্লাইওভারে অবশ্যই গাড়ির গতিবেগ খুবই সীমিত রাখার চেষ্টা করতে হবে, কেননা ইউটার্ন রয়েছে। তো সেখান থেকে এসে আমি এখন ফ্লাইওভারে যদি বলি যে এখান থেকে আপনারা সাইনবোর্ড লক্ষ্য করছেন মিরপুর বারো ডিওএইচএস দিকে যেতে হলে আপনাকে যেতে হবে ডান দিকে। তো আমি চলে যাব মিরপুর এগারোর দিকে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে বামে যেতে হবে। তো আমি বামে ঢুকে গেলাম, ডানের গাড়িগুলো পল্লবী মিরপুর ডিওএইচএস এর দিকে চলে গেছে। এখান থেকে আমি একদম আবারও কালশী রাস্তাটি ব্যবহার করবো। কালশী রাস্তাটি ব্যবহার করে মিরপুর দশ থেকে যে বারো সংযুক্ত রাস্তাটি রয়েছে সেদিকে আমি চলে যাচ্ছি। এই ফ্লাইওভারটিও খুব সহজে, এখানে কিন্তু একটি সময় এই চার রাস্তার মোড়ে এসে অটো রিক্সা, বাস সবকিছু মিলিয়ে একটা যানজট যানজটের সম্মুখীন হওয়া লাগতো, কিন্তু এটি কিন্তু এখন আর খুব একটা সমস্যা হয় না। তো আমি কালশী ফ্লাইওভার থেকে এসে নেমে গেলাম কালশী চত্বর ফ্লাইওভার থেকে। তো এখান থেকে আর হয়তো এক দেড় মিনিট লাগবে আমাকে পৌঁছাতে, যেটি মিরপুর দশ থেকে অরিজিনাল ছয় হয়ে যেটি বারোর দিকে চলে গেছে, কিংবা মিরপুর ডিওএইচএস এর দিকে। আবার মিরপুর ডিওএইচএস এর রাস্তা ধরে কিন্তু আপনি দিয়াবাড়ি হয়ে উত্তরা উত্তরা যাওয়ার রাস্তাও কিন্তু রয়েছে। তো আমি এই কালশী রাস্তাটি আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, সেক্ষেত্রে গাড়ির চাপও খুব কম, সেজন্য আসলে খুব সহজে আমরা চলে এসেছি। হয়তো অফ ডে না হলে আপনাকে আর পাঁচ মিনিট বেশি সময় লাগতো, তো সেই জায়গায় পাঁচ মিনিট কম সময়ের মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি।
এখানে এখান থেকে আপনারা যদি সোজা লক্ষ্য করেন তাহলে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে যেটি হচ্ছে metro rail station, rail line এবং মিরপুর এগারো metro rail স্টেশনটি কিন্তু একদম বরাবর হাতের বাঁ পাশ দিয়ে এই রাস্তাটি ধরে যদি আপনারা সামনে যে বামে যান তাহলে মিরপুর ছয়, দুই, দশ, শেওড়াপাড়া, কাজীপাড়ার দিকে যেতে পারবেন। আর এখান থেকে সামনে যে আপনাকে অনেকটা বাংলা স্কুলের কাছ থেকে ইউটার্ন নিতে হবে, নিয়ে আপনাকে মিরপুর বারোর দিকে যেতে হবে। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একদমই মেইন রোডের পূরবী যেটা মেইন রোডের খুব সন্নিকটে চলে এসেছি। আমি কিন্তু সেই দশ বারোর যে সংযুক্ত রাস্তা, এখানে বিকল্প সার্ভিস যে বাসটি দেখছেন এটি মিরপুর বারো থেকে এসে আসলে দশের দিকে যাচ্ছে। তো এখানে আমরা মিরপুর দশের দিকে আমি ইউটার্ন করলাম, কারণ এখানে ইউটার্ন করে আপনি খুব যাওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে কিছুটা দূর যেয়ে এখানে উপরে লক্ষ্য করছেন মিরপুর এগারো নাম্বার metro rail স্টেশন। তো আমি মিরপুর এগারো নাম্বার metro rail স্টেশনটি ধরে কিন্তু আমি মিরপুর এগারোতে চলে এসেছি। আমার হাতের ডান পাশেই হচ্ছে পূরবী, অর্থাৎ এই পুরনো একটি সিনেমা হল ছিল যেটি পূরবী সিনেমা হল, কিংবা এই ডান পাশে আপনি রাস্তাটি ক্রস করে আপনি খুব সহজে চলে রূপনগরে চলে যেতে পারবেন। তো আমরা মিরপুর metro rail স্টেশনটি, সে স্টেশনটি ধরে এগারো পর্যন্ত আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।